আফগানিস্তান মন্তব্যে ট্রাম্পকে ক্ষমা চাওয়ার আহ্বান ব্রিটিশ প্রধানমন্ত্রী। দৈনিক Songbad Diganta পত্রিকার মাল্টিমিডিয়ার সাথে যুক্ত আছি আমি তানি আহমদ। ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আফগানিস্তান যুদ্ধ নিয়ে বিতর্কিত মন্তব্যের তীব্র সমালোচনা করেছেন। ট্রাম্প দাবি করেছিলেন, আফগানিস্তান যুদ্ধে মার্কিন মিত্ররা সরাসরি সম্মুখভাগে না থেকে কিছুটা পেছনে অবস্থান করেছিল। স্টারমার বলেন, এই মন্তব্য অত্যন্ত অপমানজনক এবং ভয়াবহ এবং এর জন্য ট্রাম্পকে ক্ষমা চাওয়া উচিত। তিনি আরও জানান, নিজে এমন ভুল করলেও তিনি ক্ষমা চাইতেন। যুক্তরাজ্য আফগানিস্তানে মার্কিন পরবর্তী সবচেয়ে বড় অবদানকারী দেশ। প্রায় 1,50,000 ব্রিটিশ সেনা অংশগ্রহণ করেছিলেন, 457 জন প্রাণ হারিয়েছিলেন। স্টারমার শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে বলেছেন, তাদের আত্মত্যাগকে খাটো করে দেখার সুযোগ নেই। আন্তর্জাতিকভাবে এই মন্তব্যকে অসত্য ও অসম্মানজনক হিসেবে প্রত্যাখ্যান করেছে পোল্যান্ড, ডেনমার্ক সহ ন্যাটো দেশগুলো।